ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনারা অবগত আছেন যে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল, একই সাথে কর্মচারীদের 75% উৎসব ভাতা প্রজ্ঞাপনের দাবিতে আন্দোলন চলমান। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে the daily ক্যাম্পাসের একটি রিপোর্ট দেখতে পাচ্ছি। সেখানে হেডলাইনটি এরকম বলা রয়েছে, 20% বাড়ি ভাড়া চাইছেন এমপিভুক্ত শিক্ষকরা, সরকারি স্কুলের শিক্ষকরা কত শতাংশ পান? আমরা আসলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সাথে সরকারি স্কুলের যে শিক্ষক কর্মচারীরা রয়েছেন তাদের যে একটি বেতনের যে ভেরিয়েশন রয়েছে, আমরা সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখতে দেখতে বরাবরের মতোই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিক্ষা বিষয়ক তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন, সহজে ফেসবুকে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের 20% বাড়ি ভাড়ার দাবিতে আন্দোলন করছেন। বর্তমানে তারা 1000 টাকা বাড়ি ভাড়া পান। অন্যদিকে সরকারি স্কুলের শিক্ষকরা মূল বেতনের 45% থেকে 50% বাড়ি ভাড়া হিসেবে পেয়ে থাকেন। এমপিভুক্ত শিক্ষকদের তুলনায় সরকারি স্কুলের শিক্ষকদের চিকিৎসা ভাতাও 3 গুণ বেশি। অথচ উভয় ক্ষেত্রেই প্রার্থীরা অনার্স ও মাস্টার্স পাস। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা পাবলিক সার্ভিস কমিশন পিএসসির মাধ্যমে নিয়োগ পেয়ে থাকেন। তারা দশম গ্রেডে বেতন ভাতাদি পান। অপরদিকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা 2015 সাল থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ সুপারিশ পাচ্ছেন। বিসিএস নন ক্যাডার ও এনটিআরসিএ দুই পরীক্ষার ধরনও প্রায় একই রকম। উভয় ক্ষেত্রেই প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রার্থীরা নিয়োগ পান। এখানে আপনাদের কারেকশনের সুবিধার্থে বলে রাখি, এনটিআরসিএতে ধাপ অনেকগুলো অতিক্রম করতে হয়। সেক্ষেত্রে প্রিলিমিনারি পাশের পর একজন প্রার্থীকে তার বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। তারপরে মৌখিক পরীক্ষা দিয়ে গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়ে অনেকগুলো ধাপ অতিক্রম করে তারপরে তার নিয়োগ পেতে হয়। অপরদিকে পিএসসির মাধ্যমে যে নিয়োগটা পেতে হয় সেটি হচ্ছে 200 মার্কের এমসিকিউ এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ পেতে হয়। পাশাপাশি যদি এরকমের হয় যে বিসিএস নন ক্যাডার থেকে সুপারিশ, সেক্ষেত্রে তার প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। যাই হোক, তবু বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় রয়েছে স্পষ্ট বৈষম্য। সরকারি স্কুলে কর্মরত শিক্ষকদের প্রবেশ পর্যায়ে মূল বেতনে ধরা হয় 16,000 টাকা। এর সঙ্গে তিনি বাড়ি ভাড়া পান 8,000 টাকা, যা সিটি কর্পোরেশনের এলাকায় বিশেষ করে ঢাকায় আরও বেশি। এছাড়াও তিনি চিকিৎসা ভাতা হিসেবে পেয়ে থাকেন 1,500 টাকা এবং বিশেষ সুবিধার আওতায় আরও কিছু অর্থ প্রাপ্ত হন। অন্যদিকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে সহকারী শিক্ষকদের বেতন 12,500 টাকা। এর সঙ্গে তাদের বাড়ি ভাড়া 1,000 টাকা এবং মেডিকেল অর্থাৎ চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। ফলে দেখা যায় সরকারি স্কুলের শিক্ষকরা যে বাড়ি ভাড়া পান সেটি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার চেয়ে 8 গুণ বেশি। এছাড়া সরকারি স্কুলের শিক্ষকদের প্রতি বছর সমানুপাতিক হারে বাড়ি ভাড়া বৃদ্ধি পেলেও বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে তা হয় না। অর্থাৎ এমপিওভুক্ত কোনো শিক্ষক 10 বছর কিংবা 20 বছর চাকরি করলে তারা 1,000 টাকাই বাড়ি ভাড়া পাবেন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের 20% বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। গত 12 অক্টোবর 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন শিক্ষক কর্মচারীরা। সারা দেশে থেকে অসংখ্য শিক্ষক কর্মচারী জড়ো হন প্রেস ক্লাবে। বন্ধ হয়ে যায় যান চলাচল। শিক্ষকদের আন্দোলনের এক পর্যায়ে পুলিশের মধ্যস্থতায় অর্থ মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবের সঙ্গে আলোচনায় বসেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ দুই নেতা। তবে প্রজ্ঞাপন জারির ঘোষণা না পাওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। আন্দোলনের স্থান প্রেস ক্লাবের পরিবর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঘোষণা করা হয়। তবে শিক্ষকদের একটি অংশ শহীদ মিনারের পরিবর্তে প্রেস ক্লাবের সামনেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। বাদ সাজে পুলিশ। প্রেস ক্লাব থেকে শিক্ষকদের সরিয়ে দিয়ে সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ থেকে শুরু করে তারা হয় লাঠিচার্জ করা হয় লাঠিচার্জ। তো আহত হন বেশ কয়েকজন, গ্রেপ্তার করা হয় 5 জন শিক্ষককে। যদিও রাতে সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনার পর তাদের ছেড়ে দেওয়া হয়। এরপর থেকে শহীদ মিনারই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন শিক্ষকরা।
এদিকে আজ সোমবার রাতের মধ্যে 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারির দাবিতে অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এই সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল মঙ্গলবার সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন তারা। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আজ রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেওয়া হয় তাহলে লং মার্চ ও চলমান কর্মসূচি চলবে। আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার 13ই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। একই সঙ্গে শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। শিক্ষকরা জানিয়েছেন, তাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও আন্দোলন চালিয়ে যাওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে সরকারি স্কুলের শিক্ষক কর্মচারীদের সাথে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কতটা বেতনের ফারাক রয়েছে। আমরা প্রত্যাশা রাখি যে এই যে স্বীয় সমস্যাগুলো সেগুলো মন্ত্রণালয় সুবিবেচনা করে এমপিওভুক্ত শিক্ষকদের ভোগান্তি থেকে দূর করবেন এবং খুব দ্রুতই একটি প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের সুখবর দিবেন। আমরা আশা রাখি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, আমরা বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। একই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়া এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।